তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। আজকের ভিডিওতে আমরা তারকেশ্বর ধামের একটা সুন্দর পর্ব দেখে নেব, ঠিক আছে? আজকের এই ভিডিওর মাধ্যমে আসো আমরা ভিডিও দেখতে থাকি। বাম বাম বলে বল বাম। তো এইখানে হচ্ছে তারকেশ্বর মন্দিরের লোকনাথ মন্দিরে যাওয়ার ক্রসিং, এবং এই সামনে দু কিলোমিটার গেলে তারকেশ্বর মন্দির। এইখানে একটা চ্যালেঞ্জিং কর একটা তোমাদেরকে পরিস্থিতি দেখাই। এই দেখো ভক্তদের এখানে বাঘ আসছে, ঠিক আছে? দেখো দেখো বাঘ, এখানে পায়ের অবস্থা প্রত্যেকেরই মানে হাল ছেড়ে দেওয়ার মতো। দেখো কি কষ্টকরভাবে বাঘগুলোকে টানছে। এবং এই রাস্তা থেকে পরিস্থিতিটা এখন এত জটিল, মানে চল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে কালকে সারা রাত সারা রাত ধরে এনারা হাঁটছেন এবং এখন এই সময় এনারা মন্দিরে প্রবেশ করছেন এবং তার একটা কষ্টকর মুহূর্ত ধরা পড়েছে আমাদের ক্যামেরায়, সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো প্রথম দিকে বাঘ কি স্পিড আসছিল তোমাদেরকে আমি ফার্স্টের ভিডিওগুলোতে দেখিয়েছি। এখন বাঁকের গতি যে এত স্লো হয়ে গেছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো একদম ঝিমিয়ে পড়েছে, তাদের পায়ে প্রত্যেকেরা শরীরে চার্জ নেই। এবং দেখো কি বড় বাঘ, এগুলো কিন্তু বড় বড় বাঘ। দেখো কত স্লো তাদের গতি। প্রতি বছর তারকেশ্বর ধামে লক্ষ লক্ষ ভক্তরা আসে। বাবার টানে যারা আসে তাদের প্রত্যেককেই অনেক কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়। যেমন দুপুরের চড়া রোদে কাঁধে বাঁক নিয়ে পথ চলা। দেখছেন কি কাঠফাটা চড়া রোদে ভক্তরা পথ চলছে। এরকম গরমে এরকম চড়া রোদে তারা এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এরপরে যে দৃশ্য দেখাবো সেটা আরও অবাক করার মতো। শ্রাবণ মাসে এই রোদ, এই বৃষ্টি। এর পরের মুহূর্তটা দেখুন। কখনো বা ঘন বর্ষণে সমস্ত শরীর মন সব স্যাঁতস্যাঁতে ভিজে অবস্থায় বা ঘাড়ে নিয়ে চলা। আবার কখনো এমনও পরিস্থিতি হয় খিদে তৃষ্ণায় যে দম ফেলার জায়গা থাকে না। এত ভিড়ভাট্টার মধ্যে তাদেরকে বাঁক নিয়ে সঠিক স্থানে পৌঁছাতে হয়। এত কিছুর পরেও আরও একটি বিশেষ চ্যালেঞ্জ, এই বিরাট লম্বা রাস্তা যার কোনো শেষ নেই।
পুরো এই রাস্তাটা অতিক্রম করতে কারোর পনেরো ঘন্টার বেশি সময় লাগে। খিদে তৃষ্ণায় শরীর কিন্তু একসময় জবাব দিয়ে দেয়। এরকমভাবেই এই পৃথিবীর ইতিহাসে তারকেশ্বর ধাম যাত্রার একটা সুন্দর মুহূর্ত আজকে আমি তোমাদেরকে তুলে ধরছি। দেখো প্রত্যেকটাই বড় বাঘ আসছে, কিন্তু সবাই ঝিমিয়ে ঝিমিয়ে, মানে স্লো গতিতে। হাই স্পিড বাঘগুলো কিন্তু এখন আর হাই স্পিড নেই, প্রতিটা বাঘই স্পিড এখন আর প্রায় নেই। এখন সামনেই প্রায় দু কিলোমিটারের মধ্যেই তারকেশ্বর মন্দির এক সেকেন্ড। তো তার মধ্যে এই বড় বাঘগুলো এখন মন্দিরে প্রবেশ করবে। পনেরো ঘন্টা করে হাঁটার পরে মন্দিরের কাছে যখন পৌঁছাচ্ছে, তাদের এই কষ্টকর সময়ে একটা বিশেষ মুহূর্ত তোমরা দেখছো। অনেক বাঘ আসছে একের পর এক। দেখো সব ভক্তদের রং বেরঙের সব সাজানো সুন্দর বাঘগুলোর অন্তিম পরীক্ষা কিন্তু এইটাই। এনারা অনেকেই হয়তো জানে না যে এনারা মন্দিরের একেবারে খুব কাছে এসে পড়েছে। বম বম বলে। তো এই যাত্রাপথে তাদেরকে কত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, কিন্তু তারা সব চ্যালেঞ্জ কাটিয়ে সব বাধাকে অতিক্রম করে তারা ঠিক মন্দিরের একদম কাছাকাছি চলে আসে। কোনো বিপদ বা কোনো প্রতিকূল চ্যালেঞ্জও তাদেরকে ঠেকিয়ে রাখতে পারে না। যখন তারা মন্দিরে প্রবেশ করছে তখন তাদের একটা শরীরে বিভিন্ন কষ্টকর একটা ছাপ লক্ষ্য করা যায়। এই বাঘগুলোকে দেখে কিন্তু তোমরা অনেকটা আন্দাজ করতে পারবে।
সামনে কি গান দিলাম যেটা মন্দিরে যাওয়ার।
বন্ধুরা অবশেষে আমি এসে পৌঁছে গেছি। তো অবশেষে আমি এসে পৌঁছেছি তারকেশ্বর ধামের একেবারে মেন গেট। এই দৃশ্যটা দেখে যে এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। এত কষ্টে করে এত কষ্ট করে হাঁটার পরে এই মেন গেটটা দেখে প্রত্যেকের মুখে একটা আলাদা রকমের হাসি, একটা আনন্দ ধরা পড়ে এবং তারা এই মন্দিরে প্রবেশ করছে। এবং দেখো এখানে জল ঢালার পরিবেশ এই মন্দিরে আমি দেখিয়েছি এর আগেই।
তো এরকমভাবে প্রতি বছর লাখো লাখো মানুষ এই তারকেশ্বর মন্দিরে পৌঁছায় এবং তাদের এত সুন্দর তারা বাঁক সাজিয়ে নিয়ে আসে এবং পুরো যাত্রাপথে খুব কষ্টকর একটা সময় কাটায় এবং এরই মধ্যে ছোট্ট আনন্দগুলো তারা খুঁজে নেয়। এরকমভাবে পথ চলা, এরকমভাবে প্রকৃতির মাঝে একটা সারা গোটা দিন হাঁটা, তিন রাত হেঁটে তারা ভগবানের দর্শন পান। বছরের পর বছর এই একই পরিবেশ চলতেই থাকে এবং মন্দিরের ভিতরকার পরিবেশ আমি দেখাবো অন্য একটা পর্বে, কিভাবে জল ঢালা হয়। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই ভক্তদের এত ক্লান্তির মাঝে পথ চলার কিছু মুহূর্ত আমি তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগলো। তারকেশ্বর ধাম যাত্রার আরও ভিডিও দেখতে গেলে উপরে আই বাটনের লিঙ্ক রয়েছে, গিয়ে দেখতে পারো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ, ঠিক আছে? নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ। সবাই ভালো থাকবে। অনেকে দল ছেড়ে যায়, ছিটকিয়ে যায়, অনেকে ট্রেনে করে জল ঢেলে বাড়ি চলে যায়, অনেকে আবার মন্দির মন্দিরে আসা আগে পর্যন্ত অনেক সাইডে ছোট ছোট শিব মন্দির আছে, সেখানেও জল ঢেলে দেয়। খুব কম লোক এই বাবার দরবারে পৌঁছাতে পারে, আর যারা পৌঁছায় তারাই হচ্ছে প্রকৃত গ্রেনার। এত কষ্ট করে পুরো শেষ পর্যন্ত আসা এই চ্যালেঞ্জিং পরিবেশ সবকে সামলে তারাই হচ্ছে প্রকৃত মানুষ। এবং এত কষ্টের মাঝেও তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা কষ্টকর যাত্রা পুরো শেষ অবধি করার জন্য।